ভেনিস চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্রের পুরস্কার গোল্ডেন লায়ন জিতে নেয়। The namesake, queens of Katwe এর মতো বিশ্বনন্দিত চলচ্চিত্রে মীরা অভিবাসন, পরিচয় সংকট ও সাংস্কৃতিক দ্বন্দ্বের গল্প বলেছেন গভীর মানবিকতায়। মীরা হ্যারি পটার সিরিজের একটি চলচ্চিত্র পরিচালনা করার প্রস্তাব পেয়েছিলেন। কিশোর জোহরানি তখন তাকে the namesake চলচ্চিত্রটি তৈরি করতে বলেন। এই সিনেমায় মার্কিন অভিনেতা কাল পেনকে কাস্ট করার জন্য মাকে অনুরোধ করেছিলেন। মা যে সে সময় ছেলের কথা শুনেছিলেন তা বলাই বাহুল্য। জোহরান মামদানির বাবা মাহমুদ মামদানি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের খ্যাতিমান অধ্যাপক। তিনি আফ্রিকান ইতিহাস, ঔপনিবেশিকতা ও জাতিসত্তা বিষয়ে বিশ্বজুড়ে প্রশংসিত গবেষণা করেছেন। লিখেছেন বিশ্বজুড়ে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান শিক্ষায় আলোড়ন সৃষ্টিকারী বই citizen and subject O when victims become killers. সংস্কৃতিমনা জোহরানের খ্যাতিসম্পন্ন মা এবং রাষ্ট্রবিজ্ঞানী বাবার পরিচয়ে বেড়ে ওঠা জোহরানের মধ্যে মানবিক মূল্যবোধ দৃঢ়ভাবে প্রথিত। এ জোহরান মামদানি ও রামা দম্পতি যারা ব্যক্তিগতভাবে শিল্প ও সংস্কৃতি ভালোবাসেন এবং ফিলিস্তিনে সংগঠিত গণহত্যার তীব্র বিরোধী, তাদের এই মিলই।